فمن تبعني فإنه مني ومن عصاني فإنك غفور رحيم। এর অর্থ হইল, ইব্রাহিম আলাইহিস সালামে কইতরা, আল্লাহ, যেতায় আমার অনুসরণ করছইন, আমারে মানছইন, এরা তো আমার দলর মানুষ, অর্থাৎ এরারে তো তুমি মায়া করবে। ومن عصاني فإنك غفور رحيم। পরওয়ারদিগার, যেতায় আমারে মানছইন না, মানে ঈমান আনছইন না, আমারে মানছইন না, এরার লাগি তো সুপারিশ করতা পারইন না, হাছা নি না? হ্যাঁ, যেতায় মানছইন না, ঈমান আনছইন না, কিন্তু এমন ভাষা কইছে, ومن عصاني فإنك غفور رحيم। আয় আল্লাহ, যেতায় আমারে মানছইন না, আল্লাহ তুমি গফুরুর রহিম। কউক্কা সুবহানাল্লাহ। এটা ইঙ্গিত পাওয়া গেল না নি না? এরার লাগি সুপারিশ করবার অবকাশ নাই, সত্য, কিন্তু তুমি কিতা গফুরুর রহিম। এই কথা বুঝা যায় না, এরার লাগিও একটা নমনীয়তা প্রকাশ করছেন, দয়া প্রকাশ করছেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আরো আয়াত তিলাওয়াত করইন, যে কথাটা ঈসা আলাইহিস সালামে কইছিলা, আল্লাহ তান কালাম ও তান ভাষায় বর্ণনা করছেন, إن تعذبهم فإنهم عبادك। পরওয়ারদিগার, তুমি যদি এরারে আযাব দেও, অর্থাৎ আমার উম্মতরে যদি আযাব দেও, فإنهم عبادك, আল্লাহ দিতে পারো, এরা তোমার বন্দা, তোমার এখতিয়ার আছে। إن تعذبهم فإنهم عبادك وإن تغفر لهم فإنك أنت العزيز الحكيم। আল্লাহ, তুমি যদি এরারে মাফ করি দেও, তুমি হইলে আজিজুল হাকিম। কউক্কা সুবহানাল্লাহ। ই দুই নবীয়ে উম্মতরে মায়া করছইন না? হ্যাঁ? ইতা যেতা নবী মানছইন না, এরার কথাও ইব্রাহিম আলাইহিস সালাম কইছে, আল্লাহ তুমি গফুরুর রহিম। আর ই নবী কইছে ঈসা আলাইহিস সালাম, আল্লাহ আযাব দিলে দিতে পারো, তোমার বন্দা, মাফ করি যদি দেও, তুমি হইলে গফুর আজিজুল হাকিম। কউক্কা সুবহানাল্লাহ।
হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেও দুইটা আয়াত তিলাওয়াত করইন আর হাত মোবারক উঠাইয়া জার জার হইয়া কান্দা আরম্ভ করইন আর কইন, আল্লাহুম্মা উম্মতি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মত, আমার উম্মত। কারণ আল্লাহ নবী দিল হয়েছে দুইজন নবী যার যার উম্মতর লাগি আল্লাহর দয়া ভিক্ষা চাইছুন। কিয়ামতের ময়দানও আমার গুনাহগার উম্মতের কি অবস্থা হইব, এর লাগি আল্লাহ নবী তার হাত মোবারক তুলিয়া ফরমান, আল্লাহুম্মা উম্মতি উম্মতি, যার যার ইয়া খান্দে না, আল্লাহ আমার উম্মত। পরওয়ারদিগার আলমে জিবরিল আমিন হইনে, জিবরিল তুমি যাও গিয়া আমার হাবিব জিগাও মা ইউবকিহি, কি জিনিস তানে খান্দাইল, খান্দন খানে। জিবরিল ওয়ানা আ'লামু, আমি জানি। জানুন তো ফাটাই না, আচ্ছা নানি একটা জানার বাদেও ফাটাই নিলে, জানার বাদেও ফাটাইছুন। খবরি ফাটাইয়া খবর লওয়ার মাঝে যার খবর লওয়া এনে ইজ্জত দেওয়া হয়। সুবহানাল্লাহ, নবীর ইজ্জত দিবার লাগে। কইলে আমি জানি, তুমি যাও। জিবরিল আমিন এখন ইয়া রাসূলুল্লাহ মা ইউবকিকা, ইয়া রাসূলুল্লাহ কি জিনিস আপনারে কান্দাইল, কেন কান্দাইল? আল্লাহর হাবিবে আবার ফরমান, আল্লাহুম্মা উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত। তখন পরওয়ারদিগার আলমে জিবরিল আমিন দেখুন যে জিবরিল তুমি আমার হাবিব রে জানাইয়া দেও যে তার উম্মতের ব্যাপারে আমি তানে কষ্ট দিতাম না। সুবহানাল্লাহ, আমার হাবিব রে জানাইয়া দেও যে তার উম্মতের ব্যাপারে আমি তানে খুশি করব। এটা তো আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ কইন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অতি সত্বর আপনার রবে আপনারে দিবা আর আপনি খুশি হইবা। এমন ভাষায় আল্লাহ কইছে, কিতা দিবা, কতখান দিবা, এটা কিছু নাই, খালি কইন আমি দিমু আর আপনি খুশি। কিতা দিবা, কতটুকু দিবা, এটা নাই, খালি কইন আমি দিমু আর আপনি এসে খুশি। এতে বোঝা যায় না নি যে আমি খালি দিতে থাকবো দিতে থাকবো, যত সময় পর্যন্ত আপনি খুশি না হইছেন আমি খালি দিমু, এরপরে আপনি খুশি হয়ে যাইবা। এ আয়াত নাজিল হওয়ার পরে আল্লাহর হাবিব ফরমান, তাহলে আমার একজন গুনাহগার উম্মতরে আমি দুজখ হইয়া খুশি হইতাম না।
তো আমি হয়তো ইসলাম মহব্বত করতাম। তো আল্লাহ তো সারা সৃষ্টির এক পরিমাণ মহব্বত করেন, আমভাবে কইছে। এর মাঝে বিশেষ মহব্বত বিশেষ ব্যক্তির আল্লাহ করেন। উম্মত হলরে অন্যান্য নবী হলর উম্মত মুমিন ইতারে আল্লাহ মায়া করছে, আর উম্মতে মুহাম্মদীরও আল্লাহ মায়া করছে। তবে অন্যান্য উম্মতের সঙ্গে তুলনা করলে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের আল্লাহ অতুলনীয় বেশি মহব্বত করছেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফ আছে, عن أبي أمامة الباهلي رضي الله عنه أنه قال: لما بلغ ولد معد بن عدنان 40 رجلا وقعوا في عسكر موسى فانتهبوه، فدعا عليهم موسى فأوحى الله إليه: يا موسى لا تدع عليهم فإن منهم النبي الأمي النذير البشير، أمته أمة مرحومة الذين يرضون من الله بالقليل من الرزق ويرضى الله منهم بالقليل من العمل فيدخلهم الله الجنة بقول لا إله إلا الله نبيهم محمد بن عبد الله بن عبد المطلب. বহুত লম্বা হাদিস, ওখান বুঝতে হবে। আল্লাহ নবী ফরমায়েন যে মাদ ইবনে আদনানের আওলাদ যারা 40 জন হইল, মুসা আলাইহিস সালামের লস্করের উপরে হামলা হইল। মাদ হইল রাসূল ইসলামের 21 পুরুষ উপরের দাদা, বুঝছেন? রসুল ইসলামের 21 সিঁড়ি উপরের দাদার নাম হইল মাদ, আর 22 সিঁড়ি হইল কি আদনান। এটা লুটপাট করিলেছেন মুসা আলাইহিস সালামের লস্কর। মুসা আলাইহিস সালাম লাগছেন বদুয়া। নবীর বদুয়া তো অন্য মানুষের বদুয়া লাগান নাই, নবীও অন্য মানুষের লাগান নাই, নবীর দোয়াও অন্য মানুষের দোয়া লাগান নাই, নবীর বদুয়াও অন্য মানুষের বদুয়া লাগান নাই। মুসা আলাইহিস সালাম লাগছেন বদুয়া কর্তা, আল্লাহ বলেন ইয়া মুসা লা তাদউ আলাইহি, ও মুসা তুমি এরার লাগি বদুয়া করিও না, মাদ মানে মাদ ইবনে আদনানের আল্লাহর লাগি বদুয়া করিও না, কারণ ফাইন্না মিনহুমুন নবিয়্যুল উম্মিয়্যুন নাযীরুল বাশীর, কারণ ও মাদ ইবনে আদনানের আওলাদ থেকে আখেরি জমানার নবী উম্মি তশরিফ আনতা হোক বদুয়া। এরপরে মুসা আলাইহিস সালাম যে আল্লাহ এই উম্মতের বৈশিষ্ট্য বর্ণনা করছেন, ও দুইটার কথা শুনলে আপনারা বুঝতে যে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উম্মত হওয়ার কারণে আল্লাহ কি পরিমাণ এই উম্মতের মহব্বত করছেন।
মুসা আলাইহিস সালাম আল্লাহ জানান যে এই উম্মতের বৈশিষ্ট্য হইল আল্লাযীনা ইয়ারদাউনা মিনাল্লাহি বিল কালিলি মিনার রিজক, এরা আল্লাহর তরফ থেকে সামান্য রিজিক পাইলে আল্লাহর উপর খুশি হয়ে যায়। ওয়ায়ারদাল্লাহু মিনহুম বিল কালিলি মিনাল আমাল, এই উম্মতের বৈশিষ্ট্য হইল যে আল্লাহ এরার কম আমলে আল্লাহ এরার উপরে খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। আর কম আমলে এই উম্মতরে আল্লাহ বেশি সওয়াব দিছেন। নমাজ যে পড়ি, নমাজ পাঁচ ওয়াক্ত পড়ি না, নমাজ সবে জানেন মেরাজের ঘটনা শুনছেন, 50 ওয়াক্ত দেওয়া হয়েছে নবীর সুপারিশ আল্লাহ ফাঁসন ফাঁস, কিন্তু জানাই লইল হিয়া খামসুন ও হিয়া খামসুন, ওটাও ফাঁস আর ও ফাঁস, ওটাও 50। ওকে সুবহানাল্লাহ। ফাঁস আবার 50 হয়ে গেল। এর মানে হইল আদায় করবো পাঁচ ওয়াক্ত নমাজ, পাঁচ নমাজ, আর সওয়াব দেওয়া হইব 50 ওয়াক্তর। হোক সুবহানাল্লাহ।